লুডো, ব্যাডমিন্টন, বিশ্বকাপ ফুটবল, বিশ্বকাপ ক্রিকেট,
হ্যালো, হ্যাঁ বলেন। হ্যাঁ, নিয়ে গেছি কালকে।
অলিম্পিক। আচ্ছা, অ্যাসোসিয়েশন মানে হচ্ছে এ দেন এভাবে করে, এটা হচ্ছে অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশন এখানে কি লেখা আছে দেখেন তো, Dhaka association of the deaf বা ঢাকা বধির সংঘ।
ও, association of the deaf.
তাহলে আমি বলি ইংলিশে ঢাকা ডেফ অ্যাসোসিয়েশন।
Association. Deaf.
যখন ইশারাটা হবে ডেফটা মাঝে চলে যাবে, ঢাকা ডেফ অ্যাসোসিয়েশন। আর সংঘ মানে হচ্ছে ক্লাব। বাংলায় যদি আপনি ইশারা করতে যান, ঢাকা বধির ক্লাব। বুঝতে পারছেন? দুটো যোগ হইল। হ্যাঁ, আর কিছুক্ষণ এই করেন, রিপিট করেন, প্র্যাকটিস করেন, ধরবো।
কোনটি করবো এতগুলোর মধ্যে?
আজকের গুলো করবো।
ABCD আমি বলে দিই তারপরও। A B C D E F G H I J K
ABCD বাবা ঠিক আছে, নতুন করে।
J L M
L M N O P Q R S T U V W X Y Z.
R S W X Y.
তারপর 7 দিনের নাম: শনিবার, রবিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। January, February, January, February, March, April, May, June, July, August.
February, March, April, June, July, August,
তারপর কি আগস্টের পর
September,
September, October,
September, October, November,
November,
November, December.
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 হ্যাঁ, এখন করেন সব।
বন্ধ করবো।